কত ধরনের অপারেশন রয়েছে এবং কোনটি ভালো এবং আপনি কোনটা বেসিক্যালি করে থাকেন?
আসলে পাইলসের যখন অপারেশন লাগবে, অপারেশনের আগেও কয়েকটা প্রসিডিউর আছে, সেটা বলে অফিস বেস প্রসিডিউর, অর্থাৎ আমার চেম্বারের মধ্যেই আমি এটা করতে পারি। যেমন হলো ব্যান্ড পরায় দেওয়া, এটাকে বলে RBL, rubber band ligation. কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা এখন খুব একটা পছন্দ করি না, কারণ হলো 6 মাস 1 বছর পরেই তার আবার সমস্যা শুরু হয়ে যায়, আর লং লাস্টিং হয় না।
আচ্ছা,
এছাড়া ইঞ্জেকশন দেওয়া, এটা হলো জটিলতা অনেক বেশি এবং এই যে রিকারেন্স রেটও বেশি, মানে ফিরে আসার প্রবণতা, এই জন্য সেটা আমি খুব একটা পছন্দ করি না।
আবার পাইলস হওয়ার।
আর এখন আমার পছন্দনীয় যে অপারেশন সেটা হলো লংগো প্রসিডিউর, এটাকে বলে স্টপলড Hemorrhoidopexy।
আচ্ছা
তা এই অপারেশনটা আমি বেশি পছন্দ করি, কারণ আমার মনে হয়েছে এই অপারেশনের রিকারেন্স রেট লংগো দিয়ে করলে অনেক কম হয়, মানে রোগটা ফিরে আসে অনেক কম বা প্রায় জিরোর কাছাকাছি। আরও আছে যেমন কেটে করা, কেটে করা তো মানে যুগ যুগ ধরে চলে আসছিল, মানে শত শত বছর ধরে কেটে পাইলসটা কেটে ঠিক করা। কিন্তু এটাতে আমি খুব একটা পছন্দ করি না, কারণ যখন একটা জায়গায় কাটা পড়ে সেটা যদি অল্প কাটা হয় তেমন সমস্যা নেই, কিন্তু যখন অনেক বেশি কাটা পড়ে যায় তখন নাকি মলদ্বারের যে নর্মাল যে স্ট্রাকচার এটা বিঘ্নিত হয় এবং মলদ্বারের যে একটা ইলাস্টিসিটি আছে, হ্যাঁ, সেই ইলাস্টিসিটি কিন্তু তখন কমে যায়।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য একটা লং টার্ম ইফেক্ট পড়ে। এছাড়া ওই রোগটা ফিরে আসার প্রবণতাও তাদের বেশি থাকে। সব কিছু মিলে লংগো প্রসিডিউর আমার কাছে।
মানে লঙ্গতে স্যার যে সমস্যাগুলো বললেন এগুলো লঙ্গতে সাধারণত হয় না।
আরেকটা হলো লেজার বলে একটা প্রসিডিউর এসেছিলো। এটা যখন প্রথম আসলো তখন মানুষজন আমাদের মতো ডাক্তারাই মনে করেছিল যে না জানি এটা দিয়ে অনেক বেশি উপকার হয়ে যাবে, কিন্তু বাস্তবে যখন অপারেশন করে দেখা গেল, আমি কিন্তু 17 বা 18 সালের দিকে প্রথম আমি লেজার শুরু করলাম বাংলাদেশে, তা দেখা গেল তার রিকারেন্স রেট অনেক বেশি লঙ্গোর চেয়ে।
আচ্ছা।
লংগো হলো সবচেয়ে ভালো পদ্ধতি, যেখানে রুগীরা অপারেশনের পরেও ভালো থাকে এবং ওই রোগটা ফিরে আসার প্রবণতা খুবই কম, প্রায় জিরোর কাছাকাছি। সো আমি প্রিফার করি লংগো অপারেশন, মানে মেশিন দিয়ে, ওয়ান টাইম মেশিন।